হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আবার আপনার মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আমার গ্রাম। আমাদের গ্রামে ছোট একটি শিশুর নামকরণের অনুষ্ঠান আছে, সেখানেও আমি আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। আজকে একটি শিশুর নামকরণের অনুষ্ঠান আছে। আমাদের গারো সম্প্রদায়ের মানুষদের নামকরণের অনুষ্ঠান কিভাবে করা হয়? এখন যেহেতু গারো সম্প্রদায়ের সবাই খ্রিস্টান ধর্মের অনুসারী, তাই খ্রিস্টান ধর্ম অনুসারে নামকরণ করা হয়ে থাকে। একসময় এই গারো সম্প্রদায়ের সবাই ছিল সাংস্কৃতিক ধর্মের অনুসারী, তখন নামকরণ করা হতো ভিন্নভাবে। এখন যেহেতু সবাই খ্রিস্টান, তাই খ্রিস্টান ধর্মের অনুসারেই নামকরণ করা হয়ে থাকে। প্রথমে প্রার্থনা সভা করা হয়, তারপর শিশুটির নাম দেওয়া হয়। তাদের পরিবারের পছন্দ মতো নামকরণটা করা হয়ে থাকে। আমরা এবার চলে আসলাম যে শিশুটির বাসায় আজকে নামকরণ অনুষ্ঠান করা হবে, সেখানে চলে আসলাম। আর এখন গির্জা শুরু হয়ে যাবে।
তাকে ধন্যবাদ প্রশংসা করার জন্য আমাদেরকে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আমরা বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন সমাজ থেকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি আত্মীয় বাড়িতে একটা উদ্দেশ্যে। আমাদের একটা উদ্দেশ্য যাতে পূর্ণ হয় এই জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আর বিশেষভাবে আমাদের ডালিনো যে একটা আমাকে অনুষ্ঠান যাত্রী বিদায় তো আমার অজানা ছিল। আমাদের একটা কাজে আমার শালার কাছে আসছিলাম, তা আমাকে এখানে আসতে বলছে। দিঘবাদা এখানে তো বাদ কি যে বাবা দুচা জমানা প্রার্থনা তখন। তারপরে দিকে বাচ্চা দিকে বাচ্চা যখন পাগমানা মোবাইল মোবাইল রাখার সময় বিয়া এখানে যোগ যে নাই মামাখন চিরি পাখানা। এই সেই সূত্রে আবার এইভাবে না এই অনুষ্ঠান সময় যুক্ত হতে পেরে আমি ধন্য ধন্য মনে করছি।
তবে na·song jatchi bajurangko gimikon এবং এই পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আপনারা সকলে আত্মীয়তার টানে এবং ভালোবাসার টানে আজকে পরিবারের মধ্যে আপনারা একত্রিত হয়েছেন একটা অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আমরা সকলেই খ্রিস্টান, আমরা খ্রিস্টেতে বিশ্বাসী। আমরা যাতে আমরা যে উদ্দেশ্য এখানে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, যেন আমরা সেই উদ্দেশ্য
গির্জা শেষ হয়েছে, শিশুটির নামও দেওয়া হয়ে গেছে। এবার খাবার পালা। বাইরে থেকে অনেক বেশি গেস্ট ছিল, তাদের আপ্যায়নের পর আমরাও খেতে বসলাম। আমার অনেক বেশি ক্ষুধা লেগেছে। খাবার শেষ করার পর আমাদের গ্রামের সামনে বড় একটা মাঠ রয়েছে, সেখানে বিকালবেলা আমরা সবাই বসে গল্প করতাম, আড্ডা দিতাম। অনেক দিন পর যেহেতু গ্রামে আসলাম, তাই সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য মাঠে চলে আসলাম। বিকালবেলা এই জায়গাতে বসে আড্ডা দিতে বেশ ভালো লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের ছেলেরা বিকালবেলা প্রতিদিনই এখানে মাঠে ভলিবল খেলে। ভলিবল খেলা আমার কাছে বেশ ভালোই লাগে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।